আমরা এখন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জুনিয়র পরিসংখ্যান সহকারীর যে রিটেন ম্যাথগুলো ছিল, চারটা ছিল, সেটি সলিউশন করব। আমাদের কিন্তু ওই বাংলা, ইংলিশ, জিকের সলিউশন অলরেডি দেওয়া হয়েছে, হ্যাঁ, উপর থেকে দেখে নেবেন, অথবা আমি লিঙ্কও দিয়ে দিব লাস্টে, সেখান থেকে দেখে নেবেন। আচ্ছা দেখি আমরা প্রথম ম্যাথটা ছিল, একজন ঠিকাদার 25 দিনের রাস্তার কাজ শেষ করতে পারে, 30 জন লোক নিয়োগ করেন। ওকে, কিন্তু 15 দিন রাস্তার, ও আচ্ছা, শেষ করতে 30 জন লোক নিয়োগ করলো, 15 দিন রাস্তার মাত্র অর্ধেক কাজ শেষ হয়। কত শেষ হয়েছে? মাত্র অর্ধেক। নির্ধারিত সময়ে রাস্তার কাজ শেষ করতে হলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? ওকে, তাহলে তারা কতদিন কাজ করছে আর কতদিন রইলো? কাজ করে ফেলছে 15 দিন, তাহলে বাকি রইলো, বাকি দিন হলো কত রইলো, বাকি দিন হলো কত? কাজ শেষ করতে হবে 25 দিনের মাঝে, আর 15 দিন কাজ করে ফেলছে, তাহলে বাকি রইলো কত? 10 দিন। 10 দিনে বাকি অর্ধেক কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা দেখি অতিরিক্ত লোক চাইছে, তাহলে 15 দিনে তারা 15 দিনে কতটুকু কাজ করছে? অর্ধেক কাজ করছে। 15 দিনে অর্ধেক কাজ করে কতজন লোকে? 30 জন লোকে অর্ধেক কাজ করছে 15 দিনে। তাহলে যদি একদিনে অর্ধেক কাজ করতে হয় তাহলে লোক সংখ্যা বেশি লাগবে, বেশি লাগলে গুণন হয়, ঠিক আছে? তারা যদি এই কাজটা কতদিনে করতে হবে, যেহেতু 30 দিনে শেষ করতে হবে, 25 দিনে শেষ করতে হবে, তাহলে বাকি রইল 10 দিন। তাহলে 10 দিনের মধ্যে এই অর্ধেক কাজ, বাকি অর্ধেক কাজটা শেষ করতে হবে। তাহলে 10 দিনে অর্ধেক কাজ শেষ করতে হলে লোক সংখ্যা একটু কম লাগবে আগের থেকে, তাহলে 10টা ভাগ হয়ে যাবে, 10 দিয়ে 30 টাকা 3, 3 দিয়ে 15 গুণ 45 জন। তাহলে অতিরিক্ত লোক লাগবে আমার কতজন? অতিরিক্ত লোক লাগবে আমার ছিল কত? আমার লাগবে 45 জন, আমার আছে কত? 30 জন। এই যে 30 জন দেওয়া আছে, হ্যাঁ, আমার 30 জন দেওয়া আছে। তাহলে আমার অতিরিক্ত লোক লাগতেছে কতজন? 15 জন। এই উত্তর হলো এটা, 15 জন। আচ্ছা, তারপরে হলো কোনটা? তারপরে ছিল পিতা ও পুত্রের বর্তমানের বয়সের সমষ্টি হলো 65 বছর। 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। ওকে, আমরা এইটুকু আগে করি। 10 বছর পূর্বে বলছে, তাহলে 10 বছর পূর্বে পুত্রের বয়সটা কত? তাহলে ধরে নেই পুত্রের বয়স ছিল x বছর, ঠিক আছে? আবার কি বলছে এখানে, 10 বছর পূর্বে পিতার বয়সটা ছিল পুত্রের বয়সের দ্বিগুণ, তাহলে পিতার বয়সটা কত হলো? পুত্রের বয়সের দ্বিগুণ, পুত্রের বয়সের দ্বিগুণ হলো 2x বছর। এটা তো ছিল 10 বছর পূর্বে, মানে 10 বছর আগে। তাহলে বর্তমান যদি তাদের বয়স হিসাব করি তাহলে কত হবে? বর্তমানে তাদের বয়স কত হবে? পুত্রের বয়স হবে কত? পুত্রের বয়স 10 বছর আগে এক ছিল, তাহলে 10 বছর আগে ছিল, তাহলে এখন কি বর্তমান তাহলে 10 বছর যোগ হবে, তাহলে এত বছর এবং ঠিক সেম ভাবে পিতার ক্ষেত্রেও কি হবে? পিতার বয়স ছিল 2x, তাহলে 10 বছর পরে বর্তমানে কত হবে? বর্তমানে হবে 2x plus 10 বছর। আবার এখানে দেওয়া আছে কি বর্তমানে তাদের বয়স সমষ্টি 65, তাহলে এই দুইটা যোগফলই হবে 65, তাহলে 2x আর 1x, তাহলে কত হবে 3x, আর এই 10 এই 10 যোগ করলে কত 20 সমান কত 65, তাহলে 1 সমান হবে 15, তাই তো? কাটাকাটি করলে 15ই হয়। তাহলে প্রশ্ন কি বলছে? প্রশ্ন পরবর্তী লাইনটা পড়ি, 10 বছর পর মানে বর্তমান থেকে 10 বছর পর তাদের প্রত্যেকের বয়স কত হবে? তাহলে বর্তমান থেকে 10 বছর পরে, 10 বছর পরে, তাহলে আমরা আবার লিখি পুত্রের বয়স কত হবে 10 বছর পরে? পুত্রের বর্তমান বয়স কত? এই যে x plus 10, তাহলে x plus 10 এর সাথে আমরা কি দিব? আর একটা 10 দিয়ে দিব, x plus 20, x এর মান কত 15, আর এখানে হলো 20 সমান সমান কত 35। পুত্রের বয়স, এটা হলো পুত্রের বয়স, উত্তর হয়ে গেল একটা। এখন পিতার ক্ষেত্রে কত হবে? পিতার ক্ষেত্রে পিতার বর্তমান বয়স কত? এই যে 2x plus 10, তাহলে 2x plus 10 হলো বর্তমান, কিন্তু কি বলছে আমার 10 বছর পরে, তাহলে আরো 10 যোগ হবে, তাহলে কত হলো 2x plus 20, আর x এর মান কত 15, 15 দুগুণে 30, আর যোগ হলো 20 সমান হলো 50, পিতার বয়স এত, উত্তর এটা। আচ্ছা, পরে হলো m সমান 2 হলে 27 m cube এত, আচ্ছা এটা কি লিখছে? এটা হলো 27 m cube plus হলো 36, না তারপরে হলো, আচ্ছা এটা কেটে বৃষ্টি হচ্ছে ভাই, মনে হয় নয়েজ সৃষ্টি হচ্ছে, চেষ্টা করতেছি তারপরে যাতে ক্লিয়ার করা যায়। 27 m cube, তারপরে হলো কত 54 m square plus 36 m plus হলো 3। আমরা একটা সূত্র জানি a cube plus b, sorry আমরা জানি a plus b whole কিউবের সূত্র কি? A cube plus 3 a square b plus হলো 3 a b square plus হলো বি কিউব। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করি এখানে। হ্যাঁ, দেখি এই 27-এ আমরা 3 লিখতে পারি, এমটাকে আমরা এম এর উপর এটা যদি হোল কিউব দিই তাহলে কিন্তু একই রইলো, তাহলে এটা কি আমরা এ ধরে নিলাম, সূত্রের জন্য আমরা 3 নিলাম, 3 এ স্কোয়ার, এ স্কোয়ার মানে 3 এ স্কোয়ার। এখন আমরা তো বি জানি না, বি কত আমরা বি জানি না, হ্যাঁ সূত্র পালাই 3 এ স্কোয়ার বি, দেখি 3 তিরিকা 9 আর এই 3 27, 27 হয়ে গেছে, আমার কত বানাইতে হবে 54, 27টা 2 দিয়ে গুণ করলে হয় 54, তাহলে আমরা বি পাই গেলাম 2, 3 স্কোয়ার বি লিখে ফেলছি। এখন আমরা 3 এ বি স্কোয়ার লিখবো, এই সূত্র লিখতেছি, হ্যাঁ 3 a b square, b square আমরা পাইছি কত 2, তাহলে 2 এর উপর কত হবে স্কোয়ার হয়ে গেল। হ্যাঁ, এখন আমাদের সূত্র কি রয়েছে বি কিউব, বি কিউব মানে কি 2, 2 এর উপর কিউব, আর আমাদের এক্সটা কি রয়েছে প্লাস 3 রয়ে গেল। হ্যাঁ, 3 রয়েছে। হ্যাঁ, কিন্তু আমরা কি এখন আমরা এখানে দেখেন এখানে আমাদের 3 থাকতে হবে, কিন্তু আমার এখানে কত হলো 2 এর উপরে কিউব মানে 8 হয়ে গেল, তাহলে 3 থেকে কত বেশি আছে, 5 বেশি আছে, তাহলে আমরা এই 5টা মাইনাস করে দিলাম, তাহলে কিন্তু আমার এই যে এটা যা এই লাইনটাও তাই রয়ে গেল। হ্যাঁ, সূত্র জাস্ট ফলাই, সূত্রের জন্য এই 3টা মিল করার জন্য এখানে যেহেতু 8 আসছে তাহলে -5 করছি, ঠিক আছে। তাহলে আমার সূত্র কি, সূত্র হলো a plus b whole cube, a কি 3m, b হলো 2, এটার উপর হোল কিউব, আর এই যে একটা এক্সট্রা -5 আছে -5। এখন 3 এর মান, m এর মান কত 2, আর হলো কত এখানে 2, এটাকে আমরা হোল কিউব দিলাম -5, এটা গুণ করলে হবে 512 -5 সমান সমান 507, উত্তর এটাই। হ্যাঁ, এভাবে যদি আপনি না করেন ডিরেক্টলি আপনারা যদি এই যে 27 আছে না, 27 লিখলেন, এম কিউবের মান কত 2 এর উপর কিউব দিলেন, পরে আছে কত 54, এম স্কোয়ার আছে, এম স্কোয়ার মান কত m2 square দিয়ে দিলেন, পরে 36 আছে, এম এর মান কত 2 দিলেন, এইভাবে মান বসায় ফালাইলেও মানে উত্তর হয়ে এসে যাবে। ওকে, তারপরে উৎপাদক ছিল। হ্যাঁ, আপনারা আবারও বলছি, আমার যে 11 থেকে 20তম গ্রেডের যে একটা সাজেশনমূলক ভিডিও আছে, একটা ভিডিও ফলো করেন 5 থেকে 6টা মাস ওই টাইপের মানে ফলো করে লেগে থাকুন, এইসব চাকরি আপনার কাছে পানি ভাত লাগবে। হ্যাঁ, এইসব কোশ্চেন যে হয় আর কি, চাকরি না, এইসব যে কোশ্চেন হয় আপনি সব পারবেন। আর আমি যে টপিকগুলো সিলেক্ট করছি একটা বাহির থেকে কিছু আসে নাই। আচ্ছা দেখুন, তারপরে এই উৎপাদকটা x cube minus 3x square minus 10x plus 24। Okay, এখন এই উৎপাদকের মান বের বাকশেষ উপপাদ্যের সাহায্য করতে হয়, এমন একটা মান নিতে হবে x এর যেটার জন্য এটা 2 হয়। আমরা যদি x এর মানটা কি নেই, আমরা যদি x এর মানটা, আমরা যদি x সমান 2 নেই তাহলে কত হয়, তাহলে আমরা একটা গুণ করে দেখি, 2 যদি x এর সমান x এর জায়গায় 2 দিই তাহলে এখানে 8 হয়, তাহলে এখানে কত হবে, এখানে 12 হবে, এখানে হবে 20, এখানে হলো 24। দেখেন যোগ বিয়োগ করলে হবে 0 হয়ে গেল, ঠিক আছে। তাহলে x সমান 2 ইকুয়াল হলে 0 হয়, তাহলে এক্সটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে একটা উৎপাদক পেয়ে গেলাম x minus 2, ঠিক আছে। বাক্সের উপপাদ্য x এর মান এমন একটা মান ধরতে হবে যার জন্য এই সম্পূর্ণ সমীকরণটা শূন্য হয়ে যায়। হ্যাঁ, আমরা এই যে মান 2 দুইটা দেখছি সম্পূর্ণ মানটা শূন্য হয়েছে, তাহলে x সমান 2 পজিটিভ 2 যেহেতু ধর শূন্য হয়েছে, তাহলে পজিটিভ 2টা যখন আমরা সমান সমানের বাম পাশে মাইনাস হয়ে যাবে, তাহলে একটা উৎপাদক পাইলাম কত x minus 2। তাহলে যেহেতু কিউব দেওয়া আছে তাহলে তিনটা x minus Q উৎপাদকের মান হবে তিনটা, তাহলে আমরা x minus 2 তিনটা লিখে নিলাম। এর মাঝখানেরটা লিখবো না, আমরা তৃতীয় লাইন, হ্যাঁ প্রথম লাইন করে লিখবো আর তৃতীয় লাইন লিখবো, তারপরে মাঝখানেরটা আমরা এই তৃতীয় লাইন থেকে মাঝখানের লাইনটা পাবো। হ্যাঁ, এখন আমরা মিলাবো কত দ্বারা গুণ করলে x cube হবে, x square দ্বারা গুণ করলে তো x cube হবে, তাহলে আমরা x cube minus 2x square, ঠিক আছে। এখন আমরা কত নিতে পারি, এখন আমরা এখন এই লাইনটা মিলাবো। হ্যাঁ, তাহলে দেখুন এখানে আমাদের 2x square পেয়ে গেছি, আমার এখানে আছে কত 3x square. তাহলে আমার কয়টা এক্স স্কোয়ার দরকার? মাইনাসের একটা, মাইনাসের এক্স স্কোয়ার দরকার, যেহেতু এক্স আছে তাহলে আমরা এক্স দ্বারা গুণ করব। তাহলে কত minus x square minus minus plus 2x পেয়ে গেলাম। এখানে আমার কয়টা আছে? মাইনাসের 10x আছে, কিন্তু আমার এখানে পাইছি কত? প্লাসের 2x। তাহলে আমার মাইনাসের কয়টা এক্স নিতে হবে এই 2x কে বাদ দেওয়ার জন্য? মাইনাসের 12 এক্সটা নিলেই এই 2x বাদ যাবে এবং 10x থেকে যাবে, ঠিক না? তাহলে আমরা মাইনাস নেই, আমরা মাইনাস 12 নেই, কারণ এক্স আছে। তাহলে মাইনাস 12 এক্স নিয়ে গুণ করি, মাইনাস 12 এক্স আর এই মাইনাস দিয়ে এই মাইনাস গুণ করলে কি হবে? মাইনাস প্লাস 12 দুগুণে 24। এখন দেখুন আপনারা যোগ বিয়োগ করে দেখুন একদম হুবহু সেম রাশিটাই তৈরি হয়েছে, আমরা ভেঙে ভেঙে জাস্ট লিখলাম। হ্যাঁ, এখন আমরা কমন নিই, x minus 2 common নিলাম, তাহলে কি থাকবে? X square minus x minus 12। এখন দেখুন এই দ্বিতীয় রাশিটাতে আবারও একটা মিডিল ফ্যাক্ট করা যায়, x minus 2 আর এটাকে যদি আমরা 12 কত লিখতে পারি? 3 4 12, তাহলে x square minus 4x plus 3x minus 12, middle fact করলাম আবারও x minus 2, তাহলে এখানে x common নিলে x minus 4 আর এখানে 3 কমন নিলে x minus 4, ঠিক আছে, তার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন আমরা এটা কি করি, তাহলে x minus 2 রইলো এখানে, আর এখান থেকে x minus 4 common নিলে কি থাকবে? x plus 3, এটাই উত্তর, x minus 2 x minus 4 x plus 3। ওকে, না বুঝলে কমেন্ট করবেন। আচ্ছা, এখানে লিখছি আমি শর্ট নিয়মে করবো এটা। একটি চৌবাচ্চা তিনটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 ও 20 মিনিটে পূর্ণ করলো। ওকে, তাহলে প্রথম নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয় ফুল অংশ, ফুল মানে কি? এক অংশ, এক অংশ মানে হলো ফুল অঙ্কের ক্ষেত্রে। তাহলে এক মিনিটে প্রথম নল দ্বারা পূর্ণ হয় কত? 1/30 অংশ। আবার দ্বিতীয় নল দ্বারা ক্ষেত্রে দ্বিতীয় নল কত মিনিটে পূর্ণ করে? 20 মিনিটে পূর্ণ করে এক অংশ, এক বা ফুল, এটাকে ফুল বলা হয়। তাহলে দ্বিতীয় নল এক মিনিটে পূর্ণ করে কত? 1/20 অংশ। অপর দিকে আবার কি বলছে, তৃতীয় যে নল আছে, হ্যাঁ, তৃতীয় নল আবার কি করে, সে আবার খালি করতেছে 60 মিনিটে চৌবাচ্চাটা খালি করে। তাহলে তৃতীয় নল 60 মিনিটে খালি করে কত অংশ? এক অংশ। তা তৃতীয় নল এক মিনিটে খালি করে 1/60 অংশ। তাহলে দেখেন এইখানে দুইটা নল পূর্ণ করতেছে, এক মিনিটে পূর্ণ করতেছে প্রথম নল 1/30, দ্বিতীয় নলটা 1/20, আর তৃতীয় নলটা খালি করতেছে 1/60। তাহলে প্রথম দুইটা পূর্ণ করতেছে যেহেতু, তাহলে আমরা লিখি এক মিনিটে তিন নল, তিনটি নল, এক মিনিটে তিনটি নল পূর্ণ করে, তাহলে প্রথম দুইটা নল তো পূর্ণ করতেছে 1/30, তাহলে যোগ করে দেই 1/30 বাই 1/20, হ্যাঁ ব্র্যাকেট দিলাম। আর তৃতীয় নলটা কি করতেছে? খালি করতেছে, তাহলে হলো কত? 1/60। এই দুইটা পূর্ণ করে, এটা খালি করে, এই দুইটা পূর্ণ থেকে খালিটা বাদ দিলেই আমরা এই এক মিনিটে তিনটা নল কতটুকু পূর্ণ করলো সেটা পাবো। তাহলে আমরা লসাগু করি, এখানে 60 হবে, 3 20, আর হলো কত 3, আর এটা হলো কত 1/60। এখন তাহলে হলো কত 5/60 মাইনাস হলো 1/60। এখন যদি আমরা এই 60টা কমন নিলাম তাহলে 5 মাইনাস 1 সমান সমান হলো 4/60, আর 4 দিয়ে যদি 60টা ভাগ করি 1/15। তাহলে তিনটা নল একত্রে যেটি দুইটা পূর্ণ করতেছে একটা খালি করতেছে, তিনটা নল একসাথে ছেড়ে দিলে তারা এক মিনিটে পূর্ণ করবে 1/15 অংশ। তাহলে 1/15 অংশ তিনটি নল পূর্ণ করতে, তিনটি নল পূর্ণ করে কয় মিনিটে? এক মিনিটে। ওকে, তাহলে এক বা সম্পূর্ণ অংশ তিনটি নল পূর্ণ করবে কত? এই 15টা যে আছে, যখন আমরা 15 1 দিব তখন 15 উপরে উঠে যাবে, তাহলে 15 মিনিটে। ঠিক আছে, তাহলে উত্তর হলো 15 মিনিট। ওকে, এই ছিল, হ্যাঁ খুব সহজ ছিল, আশা করি সবাই পারছেন। এখন কারা কারা চারটা মেথি পারলেন? একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, কারা কারা পাঁচটা মেথি পারছেন কমেন্ট করবেন, এবং কারা পারলেন না কোথায় সমস্যা আপনাদের সেটাও কমেন্ট করবেন, সেই বেসিসে আমরা ক্লাস নিব। ওকে।